আজকের রেসিপি aloo posto। বাঙালির আবেগ কিন্তু এই aloo posto। তো চলো শুরু করা যাক কিভাবে আলু পোস্তটা বানাবো। প্রথমে দেখো, এখানে আমি 500 গ্রাম আলু নিয়েছি। আলুটা আমি কিভাবে কাটছি তোমাদের দেখিয়ে দিচ্ছি। আমি এভাবে আলুগুলো একটু ছোট ছোট করে কিউব করে কেটে নেব। সব আলুগুলো কেটে আমি ভালো করে ধুয়ে নিলাম। এই আলু পোস্তটা রান্না করার জন্য কিছু মশলা করে নিতে হবে। এখানে আমি 25 গ্রাম পোস্ত নিয়েছি আর এখানে 5-6টা কাঁচা লঙ্কা নিয়েছি। লঙ্কাটা তোমরা যে যেমন খাও সেই স্বাদ মতো দিও। এই লঙ্কা ও পোস্তটার একটা মিহি পেস্ট বানিয়ে নেব। একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, আলুগুলো আমি দিয়ে দেবো তেলের মধ্যে। আলুগুলো একদম হাই ফ্লেমে নুন ছাড়াই আমি লাল লাল করে ভেজে নেব। যেহেতু একটু ছোট করে কেটে নিয়েছি, বেশিক্ষণ সময় লাগবে না। আলুগুলো হালকা লাল করে আমি ভেজে নিলাম। এবার এগুলো তুলে নেব। সব আলুগুলো তুলে নিলাম। এই একই তেলে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা ফোড়ন, একটা তেজপাতা ফোড়ন, অল্প করে দিয়ে দেবো গোটা জিরে। জিরেটা ভাজা ভাজা করে নেব। একটা ছোট টমেটো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, টমেটো কুচিটা দিয়ে দিলাম। তবে বীজগুলো আমি ফেলে দিয়েছি, কারণ নাহলে বেশি টক হয়ে যাবে। টমেটোর কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি আমি নেড়ে নিলাম। এবার টমেটোগুলোকে একটু সাইড করে দেবো। করে পোস্তর আর কাঁচা লঙ্কার যে পেস্টটা করেছিলাম সেটা দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো। পোস্তটা হালকা করে সাঁতলিয়ে নিলাম। এবার একসঙ্গে সব কিছু মিলিয়ে দেবো। এবার এই গ্রেভির মধ্যে অল্প করে জল দেব। মিক্সির বাটিটা ধুয়ে সেই জলটাই আমি দিয়ে দিলাম। জানো তোমরা পোস্ত কত দামি। এই গ্রেভির মধ্যে আমি সামান্য চিনি দিয়ে দেবো।
একদম অল্প করে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। এবার ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দেব। সব উপকরণের সঙ্গে একটু ভালো করে নাড়িয়ে দিয়ে আমি 5 মিনিটের জন্য ঢেকে দেব। গ্যাসের ফ্লেমটাকে এই অবস্থাতে মিডিয়াম রেখে দেব। খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায় এই আলু পোস্ত। খেতে কিন্তু অসাধারণ লাগে। নিরামিষের দিনে তো ভালো লাগেই, আর এছাড়া গরমের দিনে কিন্তু পোস্ত খাওয়া খুব ভালো, কারণ পোস্ত কিন্তু ঠান্ডা। এই আলু পোস্ত গরম ভাতে টক ডালের সাথেই হোক বা রুটির সাথেই হোক, সব কিছুর সাথেই ভালো লাগে। রান্নাটা আমার প্রায় কমপ্লিট হয়ে এসছে। এবার আমি সার্ভ করব। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও। তৈরি হয়ে গেল বাঙালির খুবই প্রিয় একটা রেসিপি আলু পোস্ত। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপির সাথে।